তানিয়া একজন নার্স। সে একটি বেসরকারি হাসপাতালে চাকরি করে। প্রতিদিন সকালবেলা সে হাসপাতালে এসে পৌঁছয়, প্রত্যেক রোগীরই খোঁজ খবর নেয়, তাদেরকে মেডিসিন দেয় এবং তাদের হেলথ রিপোর্ট নিজেই চেক করে। সে তার কাজ বেশ আনন্দ নিয়েই করে। সে একজন রোগীর সাথে নার্স হিসেবে নয়, বরং একজন আত্মীয়ের মতো করে আচরণ করে। তানিয়ার এই ব্যবহারের জন্যে রোগী থেকে শুরু করে সবাই তানিয়াকে বেশ পছন্দ করে। একদিন তানিয়া একজন রোগীর আত্মীয়র সঙ্গে কথা বলছিল।
এই যে এই তিনটে ওষুধ দেখছেন, এই ওষুধ তিনটে এক মাস ধরে চলবে। তারপর যদি অবস্থার উন্নতি হয় তাহলে ডাক্তার ওষুধের ডোজটা কমিয়ে দেবেন, কিন্তু এখন এই তিনটে ওষুধই খেতে হবে।
কথা বলার সময় তানিয়ার একজন সহকর্মী শর্মি তানিয়ার পাশে এসে দাঁড়ায়। সে তানিয়াকে বলে।
তানিয়া, স্যার তোকে ডাকছেন।
এখনই যেতে হবে?
স্যার তো বললেন এখনই ডেকে পাঠাতে।
তানিয়া তখন রোগীর আত্মীয়ের দিকে ফিরে বলল।
তাহলে আপনাকে যেমনটা বললাম তেমনটা করবেন, ঠিক আছে?
তার সামনে বসে থাকা লোকটি উত্তর দিল, ঠিক আছে। তানিয়া আর শর্মি হাসপাতালের করিডোর ধরে তাদের স্যারের রুমের দিকে চলতে শুরু করল।
কি ব্যাপার স্যার, হঠাৎ করে আমাকে ডেকে পাঠালেন?
তোর ডিউটি চেঞ্জ হচ্ছে, এখন থেকে তোকে নাইট শিফটে দেওয়া হবে।
কিন্তু আমি তো নাইট শিফটেই আছি, নতুন করে আবার নাইট শিফট দেওয়ার কি দরকার?
এটা তো তুই এই ফ্লোরে নাইট ডিউটি করিস, তোকে খুব সম্ভবত তিনতলায় শিফট করা হবে।
তানিয়া অবাক হয়ে বলল।
তিনতলায় কেন? গ্রাউন্ড ফ্লোরে কি সমস্যা ছিল?
কিন্তু তিনতলায় যে নার্স চাকরি করতো সে স্টাফ ছেড়ে দিয়েছে, তাই এমার্জেন্সি হিসেবে তোকে ওইখানে কিছুদিনের জন্য শিফট করা হচ্ছে।
উফ, ভালো জ্বালাতন হয়েছে তো। এখন আবার তিনতলা উপরে উঠতে হবে আর আবার নিচে নামতে হবে।
এতে জ্বালাতনের কি আছে, লিফট তো আছেই। লিফটে করে তিনতলায় উঠবি, লিফটে করে গ্রাউন্ড ফ্লোরে নামবি, হয়ে গেল।
কথা বলতে বলতে তানিয়া আর শর্মি স্যারের রুমে প্রবেশ করল। তানিয়া স্যারকে বলল,
আমায় ডেকেছিলেন স্যার?
হ্যাঁ শোনো তানিয়া, আমাদের তিনতলায় যে নার্স ডিউটি করত সে আজকে সকালেই রিজাইন করে গেছে। হঠাৎ করে কেন করলো তা আমি জানি না, কিন্তু সে আমাদের ভীষণ সমস্যায় ফেলে দিয়েছে। এখন নতুন ব্যাচ নিয়োগ দেওয়ার আগে পর্যন্ত আমরা পার্মানেন্টলি কাউকে তিনতলায় শিফট করতে পারছি না। তোমাকে শুধু কয়েক সপ্তাহ তিনতলায় ওই নাইট ডিউটিটা করতে হবে, তারপর সেটা আমরা অন্য কাউকে দিয়ে দেব।
আমার কোনো সমস্যা নেই স্যার, আমি পারবো।
তুমি শর্মির সাথে যাও, শর্মি তোমাকে তিনতলার সমস্ত রোগীদের ডিটেলস দিয়ে দেবে। আজকে তোমার আর থাকার দরকার নেই।
তুমি আগামীকাল থেকে একেবারে তিনতলায় চলে যেও, কেমন? শর্মি আর তানিয়া স্যারের রুম থেকে বের হয়ে আসে।
তুই কি এখন একবার তিনতলায় যাবি? গেলে আমি তোকে পেশেন্ট ডিটেলসের ফাইলটা দিয়ে দিতে পারতাম।
তাহলে তো তিনতলা যাওয়াই লাগে। চল একেবারে ফাইলগুলো নিয়ে আসি, তারপর হাসপাতাল থেকে বের হই।
এই নে তানিয়া, এখানে সব রোগীদের ডিটেলস আছে। তুই শুধু তাদের মেডিসিনের ব্যাপারে খেয়াল রাখবি, বাকিটা তাদের ফ্যামিলি দেখে নেবে।
পরের দিন রাতে তিনতলায় তানিয়ার ডিউটি শুরু হয়। সেখানে তানিয়ার কোনো সমস্যাই হচ্ছিল না। দুজন রোগী বাদে প্রায় সব রোগীরই কোনো না কোনো আত্মীয় তাদের সঙ্গে রয়েছেন। তানিয়া তাদের খেয়াল রাখছিল। সমস্যা হলো 307 নম্বর রুমে এসে। 307 নম্বর রুমে ঢুকে তানিয়া দেখল সেখানে কোনো রোগী নেই, অথচ পেশেন্ট ফাইলে একজন রোগীর নাম উল্লেখ আছে। তানিয়া ভালোভাবে ফাইলটা উল্টে পাল্টে দেখল, কিন্তু আর কিছুই তার নজরে পড়ল না। তানিয়া মনে মনে ভাবল,
হয়তো রোগীকে অন্য কোথাও শিফট করা হয়েছে, বা তাকে হয়তো রিলিজ করে দেওয়া হয়েছে। তাড়াহুড়োয় হয়তো ফাইল আপডেট করতে ভুলে গেছে।
তানিয়া 307 নম্বর রুম থেকে বের হয়ে 308 নম্বর রুমে প্রবেশ করে। বেশ কিছুদিন এভাবেই কাটল। একদিন গ্রাউন্ড ফ্লোরে তানিয়ার সাথে শর্মির দেখা হয়। শর্মি তাকে জিজ্ঞেস করে,
কি ব্যাপার তানিয়া, তিনতলায় ডিউটি কেমন চলছে?
ডিউটি খুবই সুন্দরভাবে চলছে।
খোশ গল্প করার সময় হঠাৎই তানিয়ার মনে পড়ল 307 নম্বর রুমের কথা। সে শর্মিকে জিজ্ঞেস করল।
আচ্ছা শর্মি, 307 নাম্বার রুমের পেশেন্টের কি হয়েছে রে? তাকে কি অন্য কোথাও শিফট করা হয়েছে?
শর্মি অবাক হয়ে জিজ্ঞেস করল।
307 নম্বর রুমের পেশেন্ট? সেটা তো আমি ভালো জানি না। কেন, ফাইলে ডিটেলস দেওয়া নেই?
না, ফাইলে ডিটেলস দেয়াই আছে, কিন্তু মজার বিষয় হলো রোগী তো নিজেই নেই।
রোগী নেই মানে?
রোগী নেই মানে রোগীকে হয়তো অন্য কোথাও শিফট করা হয়েছে। আমি 307 নম্বর রুমে যখন ঢুকলাম তখন দেখলাম রুমের ভেতরে কেউই নেই। আবার ফাইল থেকেও রোগীর নামটা কাটা হয়নি। আমি মনে করলাম হয়তো ক্লার্ক রোগীর নামটাই কাটতে ভুলে গেছে।
তাই হবে হয়তো, কিন্তু এমন ভুল তো হওয়ার কথা না। একজন রোগীকে রিলিজ বা অন্য রুমে শিফট করা হলে ফাইলে ডকুমেন্ট তো সঙ্গে সঙ্গে চেঞ্জ করে ফেলা হয়।
আমিও তো তাই জানি। এবার হয়তো ভুল করে হয়ে গেছে। আরে মানুষ মাত্রই তো ভুল হয় নাকি?
একদিন রাতে তানিয়া তার ডিউটি অনুযায়ী প্রত্যেক রোগীকে চেক করছিল। 306 নম্বর রুমের রোগীদের চেক করে সে যখন 308 নম্বর রুমের দিকে যাচ্ছিল, তখন 307 নম্বর রুম পার হবার সময় শুনতে পেল ভিতর থেকে একটা বিপ বিপ আওয়াজ আসছে। তানিয়া বেশ অবাক হলো। সে 307 নম্বর রুমের সামনে দাঁড়িয়ে পড়ল।
কি ব্যাপার, 307 নম্বর রুমে তো কেউই নেই, তাহলে ভেতরের মনিটরটা চলছে কেন?
ভেতরে কি হচ্ছে সেটা দেখার জন্যে তানিয়া 307 নম্বর রুমের ভেতরে ঢুকল। ঢুকেই সে দেখল হার্ট রেট মনিটরটা চালু আছে এবং সেখান থেকেই আওয়াজ আসছে, কিন্তু বিছানায় কেউ শুয়ে নেই।
এটা কিরকম কথা, বিছানায় কেউ নেই অথচ হার্ট রেট মনিটর চালু আছে।
বেশ কিছুক্ষণ ভাবার পর তানিয়া মনে করল,
তাহলে হয়তো ঘর পরিষ্কার করার সময় ভুল করে কেউ মনিটরটা চালু করে ফেলেছে। ওফ, এদেরকে নিয়ে আর পারা যায় না।
তানিয়া বেডের কাছে গিয়ে মনিটরটা বন্ধ করে দিল। তারপর 307 নম্বর রুম থেকে বের হয়ে 308 নম্বর রুমে রোগী দেখতে চলে গেল। পরের দিন রাত্রিবেলা তানিয়া যখন সকল রোগীকে চেক করে নার্সের রুমে ফেরত আসছিল, তখন 307 নম্বর রুমের পাশ দিয়ে যাওয়ার সময় আবারও মনিটরের শব্দ শুনতে পেল। এবার তানিয়া বেশ বিরক্ত হলো।
আরে প্রতিদিন কি মনিটরটা চালু করে রেখে যায় সবাই নাকি? আর শুধু শুধু একটা মনিটর চলে কি করে?
তানিয়া রুমের ভেতর ঢোকে। সে দেখে গতদিনের মতো এবারও মনিটরটা চলছে এবং মনিটরের ভেতর থেকে বিপ বিপ আওয়াজ আসছে। তানিয়া আশ্চর্য হয়ে ভাবল,
তো বডির সাথে কানেক্ট হওয়ার আগেই মনিটর হার্ট রেট মেপে ফেলছে। মনিটরটা কি তাহলে নষ্ট হয়ে গেল?
মনিটরটা দেখতে গিয়ে তানিয়ার হাত থেকে পেশেন্ট ফাইলটা মাটিতে পড়ে গেল। মাটিতে পড়ে গিয়ে ফাইলটা খুলে গেল। তানিয়া মাটিতে ঝুঁকে যখন ফাইলটা হাতে তুলে নিল, তখন দেখল ফাইলটার একটা পৃষ্ঠায় লাল কালি দিয়ে লেখা, আমি এখানেই আছি, কিন্তু তুমি দেখতে পাচ্ছ না। তানিয়া ভয় শিউরে উঠল। সে এদিক ওদিক তাকালো, কিন্তু রুমের ভেতরে আর কাউকে দেখতে পেল না। তারপর সে রোগীর বিছানার দিকে তাকালো। সে জানতো বিছানায় কেউ নেই, কিন্তু তারপরেও তার মনে হলো বিছানাটা খালি না, সেখানে কেউ আছে।
আরে এইসব কি ভাবছি আমি? এখানে যদি কেউ থাকতো তাহলে আমি কি তাকে দেখতে পেতাম না?
তানিয়া আবার পেশেন্ট ফাইলে মনোযোগ দিল, কিন্তু যে পৃষ্ঠায় ওর লেখাটা দেখেছিল সেই লেখাটা আর খুঁজে পেল না।
ধুর, রাত জাগতে জাগতে হয়তো আমিই ভুল দেখা শুরু করে দিয়েছি। কালকে ভালো মতো রেস্ট নিতে হবে, নাহলে আর ভালোভাবে ডিউটিটাই করতে পারবো না।
পরের দিন তানিয়া সিদ্ধান্ত নিল 307 নম্বর রুমে আর ঢুকবে না।
শুধু শুধু খালি রুমে ঢুকে নিজেকে ভয় দেখানোর আর কোনো মানেই হয় না। খালি রুমে এমনিতেই ভয় লাগে, তার ওপর আবার হয়েছে ওই নষ্ট মেশিনটা, হুটহাট করে যখন তখন চালু হয়ে যায়। এবার যাই হয়ে যাক না কেন, ওই রুমে আর ঢুকবো না।
তানিয়া যথারীতি তার ডিউটি শেষ করে নার্সদের রুমে বসেছিল। এমন সময় সে হার্ট রেট মনিটরের বিপ বিপ শব্দ শুনতে পেল। এবারের শব্দ খুবই তীব্র। তানিয়া তার চেয়ার ছেড়ে উঠে পড়ল।
এই মেশিনটা ভালো জ্বালাচ্ছে তো, প্রতিদিন রাতের বেলা অন হয় কি করে এই মেশিনটা?
যদিও তানিয়া চেয়েছিল সে আর 307 নম্বর রুমে ঢুকবে না, কিন্তু তারপরেও সে ঢুকে পড়ল। তানিয়া মনিটরের দিকে তাকিয়ে দেখল মনিটরটা তখনও হার্ট রেট মেপে যাচ্ছে। তানিয়া বেডের কাছে গিয়ে মনিটরটা যখন বন্ধ করতে যাবে তখন খেয়াল করল বেডের সামনে যে কার্ড থাকে সেখানে লেখা রয়েছে, আমি এখানেই আছি, কিন্তু তুমি আমাকে দেখতে পাচ্ছ না। সেই একই রকম লাল কালি দিয়ে লেখা। তানিয়া আর মনিটরের সুইচ বন্ধ করতে পারল না। সে আঁতকে উঠল।
আরে এই লেখাটা এখানে এলো কি করে?
তানিয়ার মনে হলো সে দুঃস্বপ্ন দেখছে, তাই সে নিজের হাতে একবার চিমটি কাটল। চিমটি কাটবার পর ব্যথা অনুভব করায় সে বুঝতে পারল সে যা দেখছে সেটা বাস্তব। হঠাৎ করেই তানিয়ার খুব শীত লাগতে শুরু করল আর ভয়ে তার গায়ে কাঁটা দিয়ে উঠল।
আমার কেন এমন মনে হচ্ছে যে এই রুমে আমি ছাড়া আরো একজন আছে?
তানিয়া এদিক ওদিক তাকালো, কিন্তু না, সে কাউকেই দেখতে পেল না। কিন্তু তার ভয় ক্রমশই বেড়ে চলেছে। তার মনে হচ্ছে এখনই এই রুম থেকে বের হয়ে যাওয়া উচিত, কিন্তু তার পা যেন মাটিতে জমে গেছে। সে কিছুতেই রুম থেকে বের হতে পারল না। এমন সময় সে বেডের নিচ থেকে একটা অদ্ভুত গলার স্বর শুনতে পেল।
তানিয়া! তানিয়া খেয়াল করল বেডের নিচ থেকে একটা জমাট বাঁধা অন্ধকার আস্তে আস্তে বের হয়ে আসছে। সেটা একটা মানুষের আকৃতি। পুরো দেহটা বেডের নিচ থেকে বের হয়ে পড়ল। সে তখনও কথা বলে চলেছে, তানিয়া, তানিয়া, আমি এখানে আছি, দেখো আমাকে। তানিয়া ভয় চিৎকার করতে চাইল, কিন্তু তার গলা দিয়ে কোনো স্বর বের হলো না। অনেক কষ্টে সে বলতে পারল,
কে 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 আপনি?
সেই জমাট বাঁধা অন্ধকার কোনো উত্তর দিল না। সে আস্তে আস্তে তানিয়ার কাছে এগিয়ে আসতে থাকলো। এবার তানিয়া আর দাঁড়িয়ে থাকতে পারল না। নিজের সব সাহস জড়ো করে সে দৌড় দিয়ে রুম থেকে বের হয়ে গেল। তার মনে হতে লাগলো তার পেছনে আরও একজন দৌড়চ্ছে, কিন্তু সে পেছনে তাকানোর সাহস করল না। এমনকি সে লিফটেও উঠতে পারল না। সে সোজা সিঁড়ি দিয়ে দৌড়ে গ্রাউন্ড ফ্লোরে এসে পৌঁছল। সেখানে তখন শুভ্রা নামের একজন নার্স ডিউটি দিচ্ছিল। তানিয়া দৌড়তে দৌড়তে সেই নার্সের রুমে এসে থামল। শুভ্রা তানিয়াকে ওইভাবে দৌড়ে রুমে ঢুকতে দেখে তার দিকে তড়িঘড়ি করে এগিয়ে গেল।
কি ব্যাপার তানিয়া, তুই হঠাৎ গ্রাউন্ড ফ্লোরে কি করছিস? আর এত হাঁপাচ্ছিস কেন, কি হয়েছে?
তানিয়ার ধাতস্থ হতে বেশ খানিকটা সময় লাগল। তারপর তিনতলার সব ঘটনা শুভ্রাকে খুলে বলল। সব কথা শুনে শুভ্রা বলল,
তুই কি নিশ্চিত যে রুমের ভেতরে কেউই ছিল না?
অবশ্যই ছিল, কিন্তু সে পৃথিবীর কেউ না। আমি শুধু ছায়াটাই দেখেছি, আর কিচ্ছু দেখিনি। কিন্তু এখন আমি বুঝতে পারছি কিসের জন্য মনিটরটা প্রত্যেক রাতে অন হয়ে যেত। এই জন্যই হয়তো তিনতলার প্রথম নার্স চাকরিটাই ছেড়ে দিয়েছিল। আমি যদি এখন এখান থেকে পালিয়ে না আসতাম তাহলে আমার যে কি হতো তা তো আমি কল্পনাও করতে পারছি না। আমার খুব ভয় করছে রে শুভ্রা।
ভয় পাস না, ভয়ের কিছু হয়নি। কাল সকালে আমরা সবাই সেই রুমে গিয়ে দেখব আসলে সেখানে কি হচ্ছে।
তানিয়া ভয় পেয়ে বলল।
না না, আমি ওই রুমে আর যাব না।
আহা, তুই ভয় পাচ্ছিস কেন? আমরা সবাই তো থাকবো, তুই কোনো টেনশন নিস না।
পরের দিন সকালবেলা শর্মি, তানিয়া, শুভ্রা আর দুজন ক্লার্ক তিনতলায় সেই 307 নম্বর রুমে প্রবেশ করল। তানিয়া মনিটরটা আঙুল দিয়ে দেখিয়ে বলল,
এই তো, এটাই সেই মনিটর যেটা রাতের বেলা হুটহাট করে চালু হয়ে যেত।
তারা সবাই মিলে সারা রুমে খোঁজাখুঁজি করল, এমনকি বেডের নিচেও খুঁজতে গেল, কিন্তু কোনো ছায়ামূর্তির দেখা পেল না। হঠাৎ করেই শর্মি বলল,
আচ্ছা, তোদের কি শীত শীত করছে? আমার কেমন জানি ঠান্ডা লাগছে।
তানিয়া শিউরে উঠে বলল,
হ্যাঁ, আমারও কিরকম একটা ঠান্ডা ঠান্ডা লাগছে।
হ্যাঁ, আমারও লাগছে। আর আমার কেন জানি না মনে হচ্ছে এই রুমে আমরা ছাড়াও আরও একজন আছে। আমার ভালো লাগছে না, চল আমরা সবাই এক্ষুনি বের হয়ে যাই।
ওরা সবাই রুম থেকে বের হয়ে এলো।
এখন কি করবি?
স্যারকে বলে এই রুমটা বন্ধ করে দিতে হবে। এই রুমটার ভেতরে নিশ্চয়ই কিছু একটা আছে।
কয়েকদিনের মধ্যেই 307 নম্বর রুমকে বন্ধ করে দেওয়া হলো। কিন্তু তানিয়া আর তিনতলায় থাকতে চায়নি। তার ভয় ছিল রুমের ভেতর থেকে যদি আবার সেই মনিটরের বিপ বিপ শব্দ ভেসে আসে।